আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আমি এখন রিতা এন্টারপ্রাইজে আছি, কিছু গাড়ি দেখাবো আপনাদের জন্য। ইনি হচ্ছে এই শোরুমের ম্যানেজার। আসসালামু আলাইকুম ভাই,
ওয়ালাইকুম আসসালাম ভাই, ভালো আছেন?
কেমন আছেন?
আলহামদুলিল্লাহ, আপনি কেমন আছেন ভাই?
আছি, ভালো আছি। এ ভাই, এটা কি কি গাড়ি? এটা
এটা V14 মিশুক,
মিশুক V14। আচ্ছা, আপনার দেখা যায় এটা মিশুক V14। গাড়ির এটা মানে চায়না, অরিজিনাল চায়না কি?
একদম চায়না, 100% চায়না।
গাড়ির গুণ প্রমাণ পাবো কিভাবে?
এটা চায়না গাড়ি প্রমাণ করার অনেক রকম উপায় আছে, যেমন এই যে ইএনডি টয়োডো, ইএনডি টয়োডো লেখা দেখবেন, এই যে সিটগুলো দেখবেন, বাংলা গাড়ির সিট এরকম কখনোই হবে না।
অ্যান্ড্রয়েড দেখবো। হ্যাঁ, তারপরে মানে সব কি অ্যান্ড্রয়েড লেখা রাখবে।
হ্যাঁ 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 হ্যাঁ,
আচ্ছা, এর মডেল কন্ট্রোলার কি বাংলা না চায়না?
মোটর কন্ট্রোলার চায়না, এটা মোটর কন্ট্রোলার হচ্ছে আপনার অরিজিনাল পিক কালারের, ঠিক আছে?
পিত কালার।
এটা হচ্ছে ইএনডি টয়োডো গাড়ি, এই কালারটার মোটর কন্ট্রোলার থাকে। আর যেটা বাংলা গাড়ি সেটা সাদা কালো বিভিন্ন রকম কালার থাকে। এই যে দেখান, এই যে দেখান কন্ট্রোলার, পাশে কন্ট্রোলার,
আচ্ছা, একটু দেখান তো আমাদের দেখে একটু। এটা কন্ট্রোলার আর চার্জার এটা। হ্যাঁ, আর এই বস্তাতে কি এটা?
চার্জার, এটা চার্জার। বস্তার মধ্যে আছে পর্দা আছে, পাপোশ আছে, হ্যাঁ, তারপরে চাকার এই যে কাভারটা আছে।
ও আচ্ছা, বুঝতে পারছি। আচ্ছা, এটা একটু আপনি কাস্টমারকে সম্পর্কে কিছু বলেন আপনি, দেখি কাস্টমাররা একটু জানি আসে।
যদি আপনারা কোনো এরকম গাড়ি চায়না গাড়ি অরিজিনাল খুঁজতেছেন, তাহলে আপনারা আমাদের রিতা এন্টারপ্রাইজে আসতে পারেন। আমাদের কাছে কোনো ভেজাল গাড়ি পাবেন না, 100% চায়না গাড়ি পাবেন। এই যে চায়না গাড়ির কোয়ালিটিটা আপনারা দেখেন একবার, আপনি গাড়িটা পুরো গাড়ি দেখান,
এটা পুরোটাই চায়না।
দর্শক বুঝতে পারবে যে হ্যাঁ, মিশুক V14 গাড়ি, এটা
এটা ভিউ মিশুক ভি কত? এটা মিশুক V14। পুরো আরও গাড়ি আছে। এটা অরিজিনাল চায়না গাড়ি।
গাড়ি অনেক গাড়ি আছে আমাদের।
এটা এটা আপনার মিটার কি মিটার এটা?
হ্যাঁ, এটা মিটার হচ্ছে আপনার মোবাইল মিটার, যাদেরকে ভাই মোবাইল মিটার দেখেন, মোবাইল মিটার, হ্যাঁ,
ও আচ্ছা, এটা মোবাইল মিটার। মোবাইল মিটার সামনে লাইটিং এর ব্যবস্থা আছে।
সামনে এলইডি লাইট আছে দেখেন, সামনে এলইডি লাইট আছে।
ও
আবার এই গাড়িটা তো আবার এক্সট্রা ফগ লাইট লাগানো আছে, এটা হচ্ছে ফগ লাইট।
কি কোন?
হ্যাঁ, এটা ফগ লাইট প্লাস ইন্ডিকেটার, মানে ইন্ডিকেটারও হবে, আবার হচ্ছে ফগ লাইট।
ও বুঝছি,
ওই যে মানুষের আলাদা এক্সট্রা বাল্ব লাগায় গাড়িতে, ওগুলো আর লাগানো লাগবে না, এই দুটো লাগানি আছে অরিজিনাল।
বুঝতে লাগার লাগবে না, বুঝতে পারছি,
এগুলো ব্যাপক আলো, মানে মোটর সাইকেলের আলোর মতো আলো।
বুঝতে পারছি। তারপরে আপনার এদিকে এদিকে আসেন, চাকাটা কি কি অরিজিনাল চায়না নাকি চাকা?
চাকা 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 হচ্ছে আপনার এই যে জিএস কোম্পানি, মানে আমাদের বাংলাদেশে এই টায়ারটা তৈরি হয়েছে, বুঝছেন? কয়েকটা দেশের মধ্যে, এটা হচ্ছে মানে কয়েকটা দেশের মধ্যে হচ্ছে আমাদের দেশের টায়ার ভালো, মানে টায়ারের মানটা ভালো।
মানে বাংলাদেশে তৈরি কেন এটা? মানে চায়নার চাকাটা মানে
আর চায়না যে টায়ারটা, হ্যাঁ, চায়না থেকে যে গাড়ির সাথে টায়ারটা যে আসতেছিল, ওই টায়ারটা হচ্ছে আপনার এক মাসে চলে না। মনে করেন যে এর থেকে আপনি 7 মাথা 5 কিলো রাস্তা যাবে, 3 কিলো রাস্তা যাবে, ওই একবার পাথর ঢুকে কানা হয়ে যাবে, এমনিও কানা হয়ে যাবে ওই এটা হচ্ছে চাইনিজ কোম্পানিরা আমাদের দেশের সাথে কন্ট্যাক্ট করে গাড়ির সাথে এই টায়ারগুলো দেয়।
মানে বুঝতে পারছি। আবার
এই যে গাড়ি দেখেন, এই যে দেখেন আমাদের অরিজিনাল কোম্পানির নামও লেখা আছে, এই যে দেখেন ইএনডি, এই টায়ারে ইএনডির নামও লেখা আছে।
ইএনডি, হ্যাঁ ইএনডি ডুয়েডো, আমি বুঝতে পারছি,
কয়েকটা দেশের মধ্যে আমাদের টায়ারের মান ভালো, মানে ভালো চলে আমাদের রাস্তার জন্য এই টায়ারই ভালো। অন্য দেশের টায়ার নিয়ে আসবেন ওগুলো খালি কানা।
বুঝতে পারছি। যাই হোক, আপনারা যদি কেউ গাড়ি নিতে ইচ্ছুক থাকেন আর ঘরে বসে না থেকে চলে আসুন, আমাদের
আমাদের ওইদিকে গাড়িগুলো দেখান, হিউজ গাড়ি আছে
আরও গাড়ি আছে, ঘরে না বসে থেকে চলে আসবেন বগুড়াতে, অ্যাভেলেবল গাড়ি আছে।
অল্প দামে। হ্যাঁ,
আপনারা যে মডেল গাড়ি নিতে চান সেই মডেল গাড়ি দেওয়া যাবে, সমস্যা নাই। গাড়ি আরও আছে, ভাই দেখাবে। ভাই এখানে কি সেকেন্ড হ্যান্ড গাড়ি পাওয়া যায়?
আমাদের কাছে সেকেন্ড গাড়ি নাই, ধরেন দুই একজন হয়তো গাড়ি কিনে নিয়ে গেছে, যাওয়ার পরে হয়তো খুব বড় ধরেন বিপদ, নতুন গাড়ি হয়তো 2-1 মাস বয়স, খুবই বিপদ, চলাবে পারছে না, কিংবা যে কোনো একটা দুর্যোগ চলে আসছে পরিবারের ওপর, সেই ক্ষেত্রে গাড়ি বিক্রি করলে আমাদের কাছে আসলে আমরা তাকে বিক্রি করে দিয়ে সঠিক দাম মানুষের থেকে নিয়ে দিই, তাকে হেল্প করে দিয়ে, বিক্রি করে দিয়ে হেল্প করে দিই।
বুঝতে পারছি, বুঝতে পারছি। মানে সুযোগ সুবিধা অনেক আছে আমাদের এখানে।
হ্যাঁ, আমাদের এখানে সুযোগ সুবিধা অনেক আছে।
আপনারা এখানে কি কিস্তি গাড়ি দেন নাকি?
না, আমরা কিস্তির ওপর দিই না, যদি একান্ত যদি লোক ভালো হয়, যদি তাদের সাথে আন্ডারস্ট্যান্ডিং ভালো আছে, আমাদের চেনা পরিচিত, সেক্ষেত্রে আমরা তাদেরকে কিছু সুযোগ সুবিধা দিয়ে থাকি।
বুঝতে পারছি,
ওইভাবে আমরা কিস্তি দিই না, কিন্তু কিছু সুযোগ সুবিধা দিয়ে থাকি।
বুঝতে পারছি।